দুর্গম গিরি কান্তর মরু দুস্তর পার লিতে হবে রাত্রে নিশিতে যাত্রীরা হুঁশিয়ার তুলিতেছে তরি ফুলিতেছে জল ফুলিতেছে মাজিপথ ছিঁড়িয়াছে পাল কে ধরি বেহাল আছে কার মত কে আছো জওয়ান হওয়া গুয়ান আঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারি দিতে হবে পারি নিতে হবে তোরি পাল তেমির রাত্রি মাতৃমন্ত্রী সন্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান বুকে পুঞ্জিত বিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ পো তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কঞ্জন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি সঙ্কট ভীরুযাত্রীরা গুরু গরজায় বাজ পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি বলিবে কি পথ তেজিবে কি পথম আজ করে হানাহানি তবু চলো টানি নিয়ে যে মহাবার কান্ডারি তব্য সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল লাইবের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়া চেহায় ভারতের দিবাকর উদিবেশের রাঙিয়া পুনরবার ফাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়িয়েছে তারা দিবেকণ বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিমের ত্রাণ ধুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার